पगलू थोड़ा सा कर ले।
দেব আমাদের, দেব আমাদের, শুভশ্রীও।
বিরোধীদের কেউ কেউ অবশ্য এই প্রশ্নবোধক চিহ্নটুকুও দিতে রাজি নন, পাছে ব্যঙ্গের ধার কমে যায়। তাই তাদের সরাসরি কটাক্ষ, সিঙ্গাপুরের বুকে রাজ্য সরকারের প্রযোজনায় এবার মঞ্চস্থ হতে চলেছে পাগলু পার্ট 3। কটাক্ষের কারণ, শিল্প টানতে মুখ্যমন্ত্রী সিঙ্গাপুরের সফর সঙ্গীদের তালিকায় দুটি নাম, অভিনেতা দেব, প্রযোজক শ্রীকান্ত মোহতা। এই দুজনেই যেমন আষ্টেপৃষ্ঠে জড়িয়ে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, তেমনই দুজনের সঙ্গেও অঙ্গাঙ্গিকভাবে জড়িয়ে রয়েছে পাগলু। একজন পাগলুর নায়ক, অপরজন প্রযোজক। কিন্তু প্রযোজক সঙ্গে থাকতেও বিরোধীরা কটাক্ষ করে কেন বলছেন পাগলু রাজ্য সরকারের প্রযোজনায় মঞ্চস্থ হতে চলেছে? প্রশ্ন করতেই যুক্তিও হাজির। তারা বলছেন, অভিনেতা ও প্রযোজক দুজনেই তো যাচ্ছেন সরকারি খরচে, তাহলে আসল প্রযোজককে? কেউ কেউ কটাক্ষ করে এমনটাও বলছেন, সিঙ্গাপুরের লোকজন তো পাকা ব্যবসায়ী, তাই তাদের সামনে হয়তো হাতে গরম পাগলু 3 পরিবেশন করে বোঝানো হবে টালিগঞ্জে বিনিয়োগের কি আদর্শ বাতাবরণ। আর মুখ্যমন্ত্রী তো নিজেই বলেছেন, তার কাছে কাঠ, লোহা, সিমেন্টই শিল্প নয়, তার ভাবনায় যাত্রা, নাটক, সিনেমা, সঙ্গীত শিল্প। তাছাড়া কটাক্ষের সুরে কেউ কেউ এমনটাও বলছেন, পাগলু 3 মঞ্চস্থ হয়ে গেলে মুখ্যমন্ত্রীর সৌজন্যে বঙ্গবাসীর মতো সিঙ্গাপুরবাসীও একটু গণবিনোদনের আমেজ পেয়ে যাবেন। তবে এটা অবশ্য ঠিক, বাংলার মতো গণবিনোদনে আকণ্ঠ নিমজ্জিত হয়ে পড়লে সিঙ্গাপুরের শিল্পেরও যে বাংলার মতো বেহাল দশা হয়ে যাবে না, তার গ্যারেন্টি কিন্তু কেউ দিচ্ছেন না। কটাক্ষ করে বিরোধীদের কেউ কেউ এমনটাও বলছেন, বিনিয়োগ টানতে গেলে তো জমি দিতে হবে, পরিকাঠামো দিতে হবে, ইনসেন্টিভ দিতে হবে, সুপ্রশাসন দিতে হবে। কিন্তু সেসব তো আর এ রাজ্যে নেই। যা আছে তা হলো গণবিনোদনের ভরপুর ভাণ্ডার। তাই সিঙ্গাপুরকে খুশি করতে মুখ্যমন্ত্রীর কাছে সবচেয়ে সহজ উপায় গণবিনোদন ছাড়া আর কী বা হতে পারে।
দীর্ঘদিন ধরে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে একাধিক স্কুল কাজ চালায়। একাধিক কোর্সের পাশাপাশি গবেষণা পর্ব চলে এই স্কুলগুলিতে। ২১টি স্কুলে একজন করে অধিকর্তা এবং যুগ্ম অধিকর্তা রয়েছেন। একসময় সুকান্ত চৌধুরী, যশোধরা বাগচি, মালিনী ভট্টাচার্যের মতো অধ্যাপকরা বিভিন্ন স্কুলে অধিকর্তার পদে ছিলেন। এবারে সেই সমস্ত স্কুলে বর্তমান অধিকর্তা এবং যুগ্ম অধিকর্তাদের পদ ছাড়ার নির্দেশ দিল যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ১৮ই আগস্টের মধ্যে সংশ্লিষ্ট ডিনের হাতে দায়িত্ব ছাড়তে বলা হয়েছে তাঁদের। কর্তৃপক্ষের ব্যাখ্যা, নতুন বিধি কার্যকর করার স্বার্থেই এই বিজ্ঞপ্তি প্রকাশ।
মোহামেডান ম্যাচ হারের পর সিনিয়র ফুটবলারদের নিয়ে পুলিশ এসির বিরুদ্ধে বুধবার নেমেছিল ইস্টবেঙ্গল। এদিন কোলাসোর দলও ছিল নজর কাড়া। 45 মিনিটে বলজিতের পাস থেকে র্যান্টি মার্টিন্সের দুরন্ত গোলে এগিয়ে যায় ইস্টবেঙ্গল। এরপরই শুরু বিপত্তির। দ্বিতীয়ার্ধ শুরু হওয়ার আগে কমতে থাকে আলো। দ্বিতীয়ার্ধের শুরু থেকেই কোচ চিমা থেকে পুলিশ এসির ফুটবলাররা রেফারির কাছে অভিযোগ জানাতে শুরু করেন খারাপ আলো নিয়ে। অবশেষে 67 মিনিট পর খারাপ আলো নিয়ে রেফারির সামনে শুরু হয় দু দলের ফুটবলারদের মধ্যে তুমুল তর্ক। বন্ধ হয় ম্যাচ। লাল হলুদ ফুটবলারদের দাবি খেলা চলার মতো আলো রয়েছে। অবশেষে ম্যাচ বাতিলের সিদ্ধান্ত নেয় রেফারি। রেফারির সিদ্ধান্তে প্রচণ্ড ক্ষুব্ধ ইস্টবেঙ্গল। পুলিশ এসি কোচ চিমার দাবি সঠিক সিদ্ধান্ত।
আমানতকারীদের অভিযোগ, তার সঙ্গে কমিশনের চাপ। এই পরিস্থিতিতে শেষ পর্যন্ত থানায় ডেকে চিটফান্ড সংস্থা এমপিএস এর মালিক ও 6 ডিরেক্টরকে জিজ্ঞাসাবাদ করল লেকটাউন থানা।